গাইস, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যার কারণে আমি এটা করতে বাধ্য হচ্ছি। কিছু করতে গেলে মনে হয় যেন পরে করবো না, আর একটু পরে করবো বা আগামীকালকে করব, অমুক দিন করব। এই জিনিসগুলা মানে লাইফের হেল্প করে দেওয়ার জন্য কিন্তু অনেক কিছু আছে, যেমন হচ্ছে ফেসবুকে থাকা। ফেসবুকে অনেক সময় আমার খেয়েছে, কি লাভ হয়েছে? ফাইনালি গাইস, চ্যালেঞ্জের জন্য আমি পুরোপুরি প্রস্তুত আছি। কিন্তু গাইস, আমার ব্রেন এবং কি মনও বলতেছে যে এটা অনেক বেশি কঠিন হতে চলেছে। 99% এটা কমপ্লিট করা পসিবল না, because এখানের মধ্যে কিছু চ্যালেঞ্জ থাকে যেগুলো নাকি কমপ্লিট করা অনেক বেশি হার্ড। আমি জানি না, আমি ব্লগটার মধ্যে ফার্স্ট টাইম আপনাদেরকে বলতেছি আমি হবে আমার, কিন্তু অনেকে ভাবতে পারে এটা ইজি, বাট আমি এটা নিজের মাইন্ডে বোঝাইছি যে এটা কিন্তু অনেক হার্ড, বাট আমি পারবো। আমি এটা নিজেকে বোঝাচ্ছি। চ্যালেঞ্জের মধ্যে আমার অনেক কিছু লিস্ট করা হয়েছে, আমি নিজে লিখেছি। গাইস, এখন পুরোপুরি বিকেল টাইম, আপনি দেখতে পারবেন। অনেকে হইতে পারে যে সকালে স্টার্ট করব, কালকে থেকে স্টার্ট করব, একদম সকাল থেকে উঠবো। অনেক তো মনের কথা শুনলাম যে মন বলে না, যে মন এটা বলে, এটা খাও, ওইটা করো, মন যা বলে তাই তো করলাম। শুধু মনের কথা শুনলেও হবে না, নিয়ম কি বলে সেটাও একটু দেখতে হবে। তো একবার নিয়মটা ফলো করে দেখি কি হয়। আমি পুরোপুরি হতাশা হই নাই, এখন হয়তো একটু নিজের মধ্যে শক্তি কাজ করতেছে, বাট আমার উদ্দেশ্য অটুট। চাই যে আমার এটার দেখা দেখি অনেকেই এটা করতে পারুক। Let's one experiment চ্যানেলের আমার এটা সব আনবক্সিং চ্যানেল, এটা আমার স্বপ্ন। আমি 4-5 বছর ধরে লেগে আছি, আমি কিছুই করতে পারতেছি না। অনেক ফোকাস দিচ্ছি, কোনো কাজ হচ্ছে না। 25 days challenge নেওয়ার জন্য পুরোপুরি নিজেকে কয়েকদিন যাবৎ প্রস্তুত করেছি না, আজকেই আমি ভাবছি অনেকবার। সবচেয়ে কঠিন হলেও এটা আমার করতে হবে, এটা আমার বিলিফ, আমার বিশ্বাস। দয়াময় যেন আমাকে দয়া করে। অবশ্যই সেটা মঙ্গলযাত্রা, এই মঙ্গলযাত্রার ক্ষেত্রে আমি মনে করি তাদের সাপোর্ট আমাকে অনেক সাহায্য করবে, আমাকে মোটিভ রাখার জন্য। এটার জন্য মোটিভ থাকা খুব ইম্পর্টেন্ট। আমি বিকালবেলায় এখানে চলে আসছি, এক্সারসাইজ করিনি, তো আমি কাল বলে কিছু করতেছি না। এখন এই মুহূর্তে মনে হচ্ছে ফেসবুকে থাকা, ফেসবুকে অনেক সময় আমার খেয়েছে, শেয়ার করা, ভিডিও দেখা। সব ভিডিও কাজে দেয় নাই, কিছু সামান্য ভিডিও কাজ দেয়, বাট বেশিরভাগই কিন্তু অ্যাডাল্ট ভিডিওগুলো চলে আসে, আমরা ওইটার প্রতি ফোকাসড হয়ে যাই। ফেসবুক ডিলিট করে দেওয়ার চিন্তা করেছিলাম, কিন্তু গাইস এটা not good thing. Facebook তৎক্ষণাৎ ডিলিট করে দিলেও পরে আমার কিন্তু এটা একটা অন্যরকম ফিল হইতে পারে যে এটা কেন ডিলিট করে দিলাম, এখন কিন্তু আবার ওটা ক্লিক করতে ইচ্ছা হবে। তো এটা আস্তে আস্তে করব, আমি এটা তাড়াহুড়া করিনি। কিন্তু আমার লিস্টে আমি এখন যেগুলো নাকি না হলেই না, সেটা হচ্ছে এক্সারসাইজ করা 40 মিনিট মিনিমাম, 1 ঘন্টা বই পড়, মেডিটেশন করা। মেডিটেশনটা ব্রেনটারে রিল্যাক্স রাখার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। 10 মিনিট অ্যাটলিস্ট রেখেছি, এর বেশি করলে আলাদা বিষয়। আমি কম কম রেখেছি, আমি জানি আমি পারবো এর বেশি, কারণ পরে যে এটা কমেও যেতে পারে। আমি এমন একটা জিনিস রেখেছি যাতে করে এটা আমি সবসময় করতে পারি। তো গাইস, আমার আজকে থেকে শুরু হচ্ছে, প্লিজ সাপোর্ট মি। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। আর আমি জানি না কি হবে, কিন্তু গাইস আমি স্টার্ট করতে চলেছি। Let's go, day 1 শুরু হচ্ছে।